হসপিটালে এই যে মহিলাটাকে পিটিয়েছে, আপনারা দেখুন, তার বেশ শরীরে বহুত জায়গায় পিটিয়েছে। এ নিয়ে এই মহিলা প্রতিবন্ধী এবং তার স্বামীও প্রতিবন্ধী। এখন তার অবস্থা গুরুতর। আমরা তার স্বামীর সাথে কথা বলে দেখি তা আসলে মহিলাটার নাম কি বা বাড়ি কোথায়, কি বৃত্তান্ত। আপনারা সাথে থাকুন, দেখুন। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মহিদুল।
মহিদুল। আপনার স্ত্রীর নাম কি?
আসমানি।
আসমিন। আপনার বাড়ি?
চান্দামারি।
আচ্ছা, কি হয়েছে ঘটনা বলেন তো?
ঘটনা হয়েছে পাশে কারেন্টের তার নিয়ে বাজিয়েছে।
কার সাথে?
ওই লিটনের সাথে।
লিটন। লিটনের বাবার নাম কি?
লিটনের বাবা মানে মঞ্জের।
বাইসে আছে বাপ?
না, মিতু।
এই তো। তোর বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি, ওনার বাড়ি চান্দামারি, বাড়ির পাশে।
একই জায়গায় আছে। তারপরে কি হয়েছে? তারপরে তাই নিয়ে
তারপরে যে কয়েক কথা দিলে আসি সাথে মারপিট শুরু করে।
কে মারেছে? কে কে মারেছে? একাই?
মঞ্জের একা, লিটন একাই
একাই মারছে। আচ্ছা, কখন মারছে?
মারছে পাঁচটার দিক।
আচ্ছা, আপনিও তো প্রতিবন্ধী, আপনার স্ত্রীও প্রতিবন্ধী।
প্রতিবন্ধী, হ্যাঁ
আপনার স্ত্রী কি প্রতিবন্ধী কার্ড আছে?
প্রতিবন্ধী। ওনার কার্ড হয়নি, ওনার কাজ চলছে।
আর আপনি হয়েছে না?
আমার কার্ড হয়েছে।
আচ্ছা, মারার কারণটা আপনি বলতে পারছেন না সঠিকভাবে, যে কারেন্টের তার নিয়ে এই ঘটনা আপনাকে মারধর করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার মারিছে যে পাথর ব্যথা হয়ে গেছে, মারি এদিক
কোন জায়গায় মারছে আপনাকে?
জামা টামা ছিঁড়ে, এই জামা টামা ছিঁড়ে
ভাবে।
আপনি আপনি ঠেকাইতে গেছিলেন?
গেছে।
হ্যাঁ, আমি টেকাতে পেতাই এইসব জায়গায়।
আর ওনাকে একটা প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে? ওনাকে ওনাকে দেখান একটু, দেখান, ওনাকে দেখান।
না না, ওনাকে দেখান যেহেতু এটা ইমার্জেন্সি তো।
আচ্ছা দর্শক, যে আলামপুর চান্দামারির এই ঘটনা আমরা যা দেখ। আর আপনার কি হয়?
আমার খালাতো বোন।
কি ঘটনা বলেন তো?
ঘটনা আমি তো শিওর জানি না, তো আমি বাড়তে ছিলাম, তো দুলা ভাই আর বোন মনে করেন আমার বাসায় কান্তি আনতে আইছে। আইসে বলতেছে, আইসে সাড়ে পাঁচটার দিকে আইসে ভাইয়ার খোঁজ করতেছে, আব্বুর খোঁজ করতেছে, তো কেউ বাসায় ছিল না।
আচ্ছা, কখন আসছে আপনার কাছে? আচ্ছা,
ফোন দিলাম, তো আব্বার ভাই বললো শহরে নিয়ে আয়, হাসপাতালে নিয়ে আয়। আমি নিয়ে আইসি আনছি।
এখন দেখতেছেন যে তার এই অবস্থা, এখানে বিভিন্ন জায়গায় মারধর করছে, বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায়। তাই কি দিয়ে মারছে?
অর্ডার দিয়ে মাছ
কাটা। আচ্ছা, আপনার কি হয়নি? আপনার প্রতিবেশী এলাকাবাসী, তাই তো? জি, যে শেষে মেয়ে। আচ্ছা।
ধরা।